প্রস্তুত করা সুপারি গাছের খোল দেয়া হচ্ছে মেশিনে, এরপর ছাঁচে বসে মুহূর্তেই তৈরি হচ্ছে নান্দনিক নকশার ও আকারের প্লেট, বাটি, চামচ সহ নানা তৈজসপত্র। দেখতে যেমন নজরকাড়া, তেমনি পরিবেশ বান্ধব এসব পণ্য। পঞ্চগড়ের বোদা উপজেলার শিমুলতলী এলাকায় গড়ে উঠেছে একবার ব্যবহারযোগ্য এসব পণ্য তৈরির কারখানা। ইকো বিডি গ্রিন নামের এই কারখানার শ্রমিকরা জানান, দুই টাকা পিস দরে কেনা হয় সুপারির খোল। এরপর সেগুলোকে নিমপাতা ও লেবুর রস দিয়ে জীবাণুমুক্ত করে রোদে শুকিয়ে পণ্য তৈরির উপযুক্ত করা হয়। আধুনিক মেশিনে এক মিনিটেই তৈরি হয় ব্যবহার উপযোগী এই পণ্য। এরপর বিভিন্ন অনুষ্ঠান, রেস্টুরেন্ট কিংবা দোকানে সরবরাহ করা হয়। স্থানীয় চাহিদা মিটিয়ে অন্য জেলাতেও এখন পাঠানো হচ্ছে এই পণ্য। প্লাস্টিকের পরিবর্তে সুপারি গাছের খোল দিয়ে তৈরি এসব জিনিসপত্রের দিন দিন চাহিদা বাড়ছে বলছে কারখানা কর্তৃপক্ষ। এলাকায় সৃষ্টি হচ্ছে নতুন কর্মসংস্থান। আর কারখানার পরিচালক জানান, বিদেশে পরিবেশ বান্ধব এই পণ্যের চাহিদা থাকায় এখন তিনি রপ্তানি করার সুযোগ খুঁজছেন। কারখানাটির শুরুর প্রায় আট মাস পর এখন প্রতিদিন এক হাজার থেকে বারোশো পিস প্লেট, বাটিসহ আট ধরনের তৈজসপত্র উৎপাদন হচ্ছে। আর এই পণ্য প্রতি পিস পাইকারি দরে বিক্রি হচ্ছে আট থেকে পনেরো টাকায়।